বীরভূমের এই খবর পেয়েই মমতা আঁতকে উঠেছেন। তার সাদের পিয়ার আলী, তার ছেলে সাবের আলী, তারা দুজনেই বোমাতে উড়ে গেছে। এই দুটো দুজনকে খুঁজে পিয়ার আলী, সাবের আলী ওই অঞ্চলে, অর্থাৎ লাভপুর ওই অঞ্চলটাতে, হাতিয়া গ্রাম সহ ওই বিস্তীর্ণ অঞ্চলে ভোট লুট করার কাজে তারা সব থেকে আগে তাদের ভূমিকা ছিল, সেই পিয়ার আলী আর সাবের আলী। যে দুটো নাম আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, যে তাদের ওখানে সোনার কয়েন এই দখল করা, নকল সোনার কয়েন, আসল নয়, নকল সোনার কয়েন এই লাভপুরের, বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে নকল সোনার কয়েন সেখানে বিক্রি হয় ওখান থেকে, সেটাকে কেন্দ্র করে ওই অঞ্চলের দখল, গ্রামের দখল, ওই এলাকার দখল কার থাকবে সেই নিয়ে ব্যাপক মারামারি। একটা হচ্ছে কাজল শেখ আর একটা হচ্ছে আব্দুল মান্নান গোষ্ঠী। এই দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারামারিতে বহু লোকের প্রাণ চলে গেছে। ফলে সেই চলে যাওয়ার মধ্যে গুরুত্বপূর্ণ পিয়ার আলী আর সাবের আলী, এই দুজন খুব বিরাট নাম ওই অঞ্চলে, পিতা পুত্র, তারা ওই অঞ্চলে ভোট লুট করার কাজে তাদের বিরাট ভূমিকা, বিরাট দাপট ছিল ওই এলাকায়। সেই দুজন মারা গেছে, এটা শুনে মমতা ব্যানার্জি আঁতকে উঠেছে। মমতা ব্যানার্জি বলছে, এবার লাভপুরে আমাকে, আমার হয়ে ভোট করাবে কে? কে ভোট করাবে লাভপুরে? লাভপুরে আর ভোট করানোর জন্য রইল কে? তোরা তো নিজেরাই নিজেদেরকে মেরে ফেললি। এইরকম একটা অবস্থা খবর আমরা পাচ্ছি। ফলে আমাদের সেদিকে নজর থাকবে যে শেষ পর্যন্ত ঠিক কী হয়।